সিঁড়িটাতে উঠছি 2 মিনিটে।
কত মিনিটে উঠছিলেন?
এই 2 মিনিটে উড়ি তো আমার শরীর।
এখানে সিঁড়ি আছে কতগুলা? কতগুলা সিঁড়ি আছে? 500?
না, 200-র উপর আছে।
ও, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি মালয়েশিয়া। প্রত্যেকটি জায়গায় সৌন্দর্য ছড়িয়ে আছে। আসলে আমরা শুধুমাত্র বলি আমাদের দেশটাই সুন্দর, আমাদের দেশটাও সুন্দর, কিন্তু আপনি যখন মালয়েশিয়াতে আসবেন প্রত্যেকটা পরতে পরতে দেখবেন কত সুন্দর সৌন্দর্য, সৌন্দর্যের লীলাভূমি আসলে মালয়েশিয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর প্রকৃতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাহাড় আর পাহাড়, যেদিকে চোখ যায় সেদিকে বিস্তীর্ণ পাহাড়, পাহাড় আর পাহাড়। পুরোপুরি পাহাড়ের ভিতর দিয়ে চলে গেছে মেট্রো রেলের লাইন। এটা হচ্ছে টানেল, টানেলের ভিতর দিয়ে চলে গেছে রেল লাইন। এই পাশে পাহাড়, সামনে পাহাড়, এই পাহাড়ের নিচ দিয়ে একটি টানেল চলে গেছে, সুড়ঙ্গ, যেটা Bangladesh এও আছে কর্ণফুলীতে টানেল, সেই টানেলের মতো একই টানেল। তো একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যে কোম্পানি কাজ করছে সে কোম্পানির নাম হচ্ছে CCCC, Chinese company. এই কোম্পানিটি Bangladesh এর যে পদ্মা সেতু করেছে এবং সারা পৃথিবীতে যে কানেক্টিং যে কাজগুলো, সে কাজগুলো করে থাকে। অনেক বড় একটি কোম্পানি, চীনা ভিত্তিক কোম্পানি। তো দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, এটা অনেক সুন্দর লাগছে দেখতে।